সমিতি থেকে সদস্যপদ বাতিল ও শাকিব খানকে নিষিদ্ধ ঘোষণার প্রতিক্রিয়ায় রংবাজ সিনেমার নির্মাতা শামীম আহমেদ রনি তীব্র প্রতিক্রিয়া জানিয়েছেন। ধারণা করা হচ্ছে, পরিচালক সমিতির সভাপতি বদিউল আলম খোকনকে লক্ষ্য করে তার এই প্রতিক্রিয়া। চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে রনি বলেন, পারলে ঠেকাক তিনি। আজ শনিবার সন্ধ্যায় তার ফেসবুক পোস্টে লেখেন, সুপারস্টার shakib khan এবং আমি নিষিদ্ধ। ব্যক্তিগত আক্রোশ থেকে আর কত কি করবেন তিনি? নাকি নতুনদের তিনি আসতেই দিবেন না? উনি পরপর দুই দিন আমার চিঠি অ্যাকসেপ্ট করেননি, ক্ষমতার অপব্যবহার করে। সেই পোস্টে রনি তিনিকে চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে বলেন, আমি ছবি বানাবো, shakib khan ছবিতে অভিনয় করবে, রংবাজ ঈদে আসবেই ইনশাল্লাহ, পারলে ঠেকাক তিনি। এর আগে আজ শনিবার সন্ধ্যায় পরিচালক সমিতির সভায় শামীম আহমেদ রনির সদস্যপদ বাতিলের সিদ্ধান্ত হয়। সমিতির নিয়ম অমান্য করায় তার বিরুদ্ধে এ সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানিয়েছেন পরিচালক সমিতির প্রধান বদিউল আলম খোকন। তিনি আরও জানান, পরিচালক সমিতির গঠনতন্ত্রের ৫-এর ক ধারা সূত্রে শামীম আহমেদ রনির পরিচালক সমিতির সদস্যপদ বাতিল ঘোষণা করা হয়েছে। পাশাপাশি ৭ কার্য দিবসের মধ্যে রনিকে দেওয়া পরিচালক সমিতির পরিচয়পত্র এবং এফডিসির গেট পাস সমিতির কার্যালয়ে জমা দিতে বলা হয়েছে। এক নোটিশে বলা হয়, বাংলাদেশ চলচ্চিত্র পরিচালক সমিতির কার্যনির্বাহী পরিষদের সিদ্ধান্ত অনুযায়ী shakib khan সম্পৃক্ত কোনো কাজ না করার জন্য পত্রের মাধ্যমে রনিকে বিশেষভাবে অনুরোধ করা হয়। কিন্তু রনি সিদ্ধান্তকে ন্যূনতম সম্মান না দেখিয়ে চলচ্চিত্র নির্মাণ কাজ চালিয়ে যাচ্ছেন, যা নিয়ম নীতির সুস্পষ্ট লঙ্ঘন। এছাড়া সমিতি কর্তৃক রংবাজ শিরোনামের সিনেমায় যে সনদপত্র দেওয়া হয়েছে তাতে উল্লেখ রয়েছে, বিদেশি শিল্পী ব্যবহারের ক্ষেত্রে সরকারি নিয়ম নীতি যেন অবশ্যই মেনে চলা হয়, কিন্তু সেই নিয়ম নীতি বরখেলাপ করেছেন শামীম আহমেদ রনি। উল্লেখিত দুইটি নিয়ম ভঙ্গের কারণে রনি বাংলাদেশ পরিচালক সমিতির গঠনতন্ত্রের বিরুদ্ধে অবস্থান নিয়েছেন এবং সেই কারণে তার সদস্যপদ বাতিল করা হয়েছে।